Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের সেশনে। আপনারা প্রত্যেকে দেখেছেন যে আজকে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট। না হলে বলে দিই, গ্রুপ সিডি WBSSC গ্রুপ সিডির ফর্ম ফিল আপ আজকে থেকে শুরু এবং এটা নিয়ে আমাকে বেশ কিছু স্টুডেন্ট মন্তব্য করেছেন, জানতে চেয়েছেন। প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি, কমপ্লিট ভিডিওটি দেখবেন। অনুরোধ থাকলেও নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রত্যেকটি আপডেট প্রিপারেশন করার জন্য চ্যানেলটিকে সাব সাবস্ক্রাইব করে রাখুন। কারেক্ট। দেখো, সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন তিন এগারো দু হাজার পঁচিশ, মানে আজ থেকে আজ থেকে শুরু হওয়ার কথা এবং ক্লোজিং ডেট রয়েছে তিন বারো দু হাজার পঁচিশ, মানে থার্ড ডিসেম্বর অবধি এটা ফর্ম ফিল আপ চলবে। তাহলে এখানে দেখো ফাইভ পিএম অবধি বলা রয়েছে, কিন্তু এখানে কোনো টাইম বলা নেই। তাহলে তোমরা যেটা এখন সার্চ করছো পাচ্ছ না, সেটা আমি নিয়ে কথা বলছি। নেক্সট কথা হচ্ছে পেমেন্ট ফিস। তোমরা প্রত্যেকে দেখে গেছো, তার আগে একটু প্রত্যেকে ঝালিয়ে নিই কী কী রয়েছে এখানে। এটা এসএসসি গ্রুপ সিডির এক্সাম, যেখানে আমাদেরকে জেনারেলদেরকে পে করতে হবে চারশো টাকা এবং এসসি এসটি পিএইচদের পে করতে হবে দেড়শো টাকা। গ্রুপ সিডি দুটো ফর্ম ফিল আপই করতে পারো, এক্স্যাক্টলি দুটো ফর্ম ফিল আপই তুমি করতে পারো, গ্রুপ সি এবং ডি। এখানে সিলেকশন প্রসিডিওরে কি রয়েছে, সিলেকশন প্রসিডিওরে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটু বলে দিই। দেখো, এখানে কিন্তু আমাদের যেটা এজ লিমিট, সেই এজ লিমিট কিন্তু ফর্টি ইয়ার্স রয়েছে, এজ লিমিট রয়েছে ফর্টি ইয়ার্স এবং এখানে গ্রুপ সি এর জন্য পোস্ট রয়েছে উনত্রিশশো উননব্বইটি এবং গ্রুপ ডি এর জন্য পোস্ট রয়েছে চুয়ান্ন চুয়ান্নশো অষ্টআশিটি। দেখো, এখানে গ্রুপ সি এর জন্য মিনিমাম এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে মাধ্যমিক পাস এবং গ্রুপ ডি এর জন্য এইট পাস। যারা বলছো স্যার আমার কাছে এইট পাস সার্টিফিকেট নেই, তুমি তোমার হায়ার কোয়ালিফিকেশন দিয়েও তুমি ফর্ম ফিল আপ করতে পারো। এখানে ম্যাক্সিমাম এজ কিন্তু ফর্টি ইয়ার্স রয়েছে, মিনিমাম এজ রয়েছে এইটিন ইয়ার্স, সবগুলোর ক্ষেত্রেই সেম। এখানে কিন্তু ফাইভ ইয়ার্সের ছাড় রয়েছে এসসি এসটি এবং যারা আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস রয়েছে প্রত্যেকের জন্য কিন্তু ছাড় রয়েছে এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এইট ইয়ার্সের বয়সের ছাড় রয়েছে। নেক্সট পয়েন্ট, দেখো এখানে আমরা এই যেটা age limit shall be consider on the basis of age first January দু হাজার পঁচিশ, এই ডেটটা ধরে আমরা কিন্তু কাউন্ট করব। কারেক্ট? এই ডেটটাকে ধরে আমাদেরকে কাউন্ট করতে হবে। বোঝা গেল কি বললাম? এখানে আমাদেরকে ফর্ম ফিল আপ মানে চলার এটা এক্সাম মোটামুটি বলতে পারো জানুয়ারি নাগাদ এটার এক্সাম হবে, জানুয়ারি মধ্যে মানে কিন্তু এটা মানে এক্সাম হওয়ার সম্ভাবনা এবং সেটা বলেও দেওয়া রয়েছে জানুয়ারিতে এক্সাম হবে। এক্সাক্ট ডেট বলা নেই, তবে জানুয়ারিতে এক্সাম হবে এটা কনফার্ম। যেহেতু চাপ রয়েছে গ্রুপ সিডি নিয়োগ করতে হবে, সেই গ্রুপ সিডি নিয়োগের চাপ থেকে এটা কিন্তু বলে দেওয়া হয়েছে।
এবার আর যদি কোনো প্রশ্ন থাকে এই রিলেটেড কোনো জানাবে সেটা কমেন্ট সেকশন, সেটা আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। এবং এখানে কিন্তু জোন ওয়াইজ ভ্যাকেন্সি আছে, জোন ওয়াইজ ভ্যাকেন্সিটা আমি আপডেট দিয়েছিলাম, যদি কারো না দেখা থাকে তাহলে সেটাও বলবে, সেটাও আমি তোমাদেরকে জন্য বানানোর চেষ্টা করছি। কোন জোন থেকে বা কতটা ফর্ম ফিল আপ হয় প্রত্যেককে বলবো এই পাঁচটা সাতটা দিন টাইম নিয়ে নেওয়ার জন্য, হাতে রাখার জন্য, কারণ প্রত্যেকে দেখে নেওয়া উচিত কোন দিকে জলটা গড়াচ্ছে, দেখে নিয়ে বলছি। চলো এবার দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কাছে, দেখুন নেক্সট পয়েন্ট, এটা হচ্ছে গ্রুপ সিডির এক্সাম প্যাটার্ন। গ্রুপ সিডির এক্সাম প্যাটার্নে কী কী রয়েছে আমরা দেখেছি, জেনারেল নলেজ পনেরো নাম্বার রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো নাম্বার রয়েছে, জেনারেল ইংলিশ পনেরো নাম্বার রয়েছে, অ্যারিথমেটিক পনেরো নাম্বার রয়েছে, টোটাল ষাট নাম্বারের কোশ্চেন রয়েছে, মার্কস দেওয়া হয়েছে ষাট এবং যার এক্সাম ডিউরেশন হচ্ছে ওয়ান আওয়ার, কারেক্ট। চলো গ্রুপ সি এর জন্য, গ্রুপ ডি এর জন্য হচ্ছে কি পঁয়তাল্লিশ নম্বরের এক্সাম, যেখানে জেনারেল নলেজ পনেরো নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো নাম্বার, অ্যারিথমেটিক পনেরো নাম্বার এবং রয়েছে টোটাল ফর্টি ফাইভটা কোশ্চেন, টাইম রয়েছে ওয়ান আওয়ার, এখানে টাইম রয়েছে ওয়ান আওয়ার, কারেক্ট। যেটার জন্য ওয়ান মার্ক প্রত্যেকটি অ্যান্সারের জন্য পাবে, কিন্তু কোনো রকম কোনো নেগেটিভ মার্কসিং এখানে নেই। ওকে, এই হলো সিলেবাস। এবার সিলেবাসের শুরুর আগে যাওয়ার আগে, ফর্ম ফিল আপ যাওয়ার আগে প্রত্যেকটা কথা বলে রাখি। দেখো যারা এই জায়গা থেকে এই অ্যারিথমেটিকে পনেরো নাম্বার এবং এই যে এটাই পনেরো নাম্বার যারা চাইছো, প্রিভিয়াস ইয়ার বেসড করে দুটি বই আমার কাছে বানানো রয়েছে জিকে এবং ম্যাথামেটিক্সের ক্ষেত্রে। তুমি যদি চাও আমাদের বইটা সলিউশন করতে, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে বলে রাখি এটা কমপ্লিট অ্যান্সার সহ সলিউশন রয়েছে, just you have to pay two nine nine, তুমি একটা কমপ্লিট ভিডিও সলিউশন পেয়ে যাবে, যেখানে সমস্ত রকম ক্লাস ওয়াইজ রাখা আছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যদি তুমি এই দুটো বইকেই চাও তাহলে তুমি দুটো বইকেও পেতে পারো, just you have to pay ninety nine rupees, clear? যদি মনে হয় তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবার আসা যাক, এই যে দেখো এই বইটি ম্যাথামেটিক্স বইটি বলবো এবং এই জিকে বইটি বলবো, তোমাদের কমপ্লিট গাইড রয়েছে এখানে। ওকে, চলো এবার তোমাদের প্রশ্নগুলো আসা যাক, স্যার কোন জোন থেকে কীভাবে ফর্ম ফিল আপ করবো। বলে রাখি জোন আমি তোমাদেরকে অলরেডি ভিডিও দিয়েছি এবং এই যে জোন ওয়াইজ লিস্ট বা কতটা ফর্ম ফিল আপ হয় আমাকেও দেখতে একটু টাইম দাও, সাতটা দিন দেখি ফর্ম ফিল আপটা কোন দিকে যাচ্ছে বেশি, সেই অনুযায়ী প্রত্যেককে বলবো এবার ফর্ম ফিল আপটা করো, তখনই তোমরা ফর্ম ফিল আপটা করবে। দ্বিতীয়ত দেখো ফর্ম ফিল আপ এখনও অবধি স্টিল now শুরু হয়নি, লিঙ্ক এখনও অবধি অ্যাক্টিভ নয়। যখনই লিঙ্কটা অ্যাক্টিভ করা হবে প্রত্যেককে আমি জানিয়ে দেবো আমাদের কমিউনিটি সেকশানে পোস্ট দিয়ে, তোমরা সেখান থেকে লিঙ্কটা অ্যাপ্লাই করতে পারো যদি ওরা মনে হয় যে করবো। তা প্রত্যেককে বলবো সাতটা দিন দেখে নেওয়ার জন্য, টাইম নেওয়ার জন্য। এবার যদি কোনো প্রশ্ন থাকে, যদি মনে হয় কোনো কিছু ভিডিও বা কোনো কিছু ক্লাসের প্রয়োজন আছে, অবশ্যই সেটা জানাও কমেন্ট সেকশানে, সেটা আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি এবং সেটার জন্য সলিউশন নিয়ে আসার চেষ্টা করছি। Thank you so much. প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেক প্রিপারেশন ঠিকঠাক করে নিয়ে যাও।